আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। সামনে রোজা, তাই এখন থেকে আমি কিছু জিনিস কিনে রাখছি ঘর সাজানোর। তো এগুলি রোজাতে আমি ঘর সাজাবো। তখন তো আসলে দেখা যাবে যে সব কিছুর দামও বেড়ে যায়, আবার আস্তে আস্তে ডেলিভারি অনেক দেরিতে দেয়। তো এই জন্য আমি দারাজ থেকে টুকটাক জিনিস কিনছি। তো দুইটা জিনিস কিনেছি, তো ওই দুইটা জিনিসের ভিডিও আমি এখন আপনাদের দেখাবো কি কিনেছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, আমার পাশে থাকবেন। চলুন দেখি কি কিনেছি। এই যে এটা কিনেছি একটা জিনিস, দেয়াল হ্যাঙ্গার এটা। আর এই যে একটা জিনিস কিনেছি, এটা হচ্ছে, চলুন খুলে দেখি কি আছে। এক হাতে পাচ্ছিলাম না দেখে আমি আগে থেকে একটু খুলে রাখলাম। আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি। আমি এটা অনেক দিন হয়েছে কিনেছি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করব দেখে আর ওপেন করছিলাম না। আর কাজের ব্যস্ততা, এটা আমি ভিডিও বানাতে পারছিলাম না। তো আজকে একটু সুযোগ আছে, এই জন্য এটা খুললাম। এই যে দেখুন, নিচে রাখি। এটা হচ্ছে কাপ বলেন, গ্লাস বলেন, হ্যাঙ্গার। আসলে আমি এটা দেয়ালের সাথেই ফিট করে দিয়ে দেখাই। এই যে এটা কিচেনের জন্য কিনেছি। এই যে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা গ্লাস ঝুলায় রাখার। অনেক দিন ধরে ইচ্ছা ছিল এটা কিনবো কিনবো, তো দারাজে দেখি। তো এবার আমার হাজব্যান্ডকে খুব ইয়ে করে বলার পর বলে আচ্ছা যাও কিনো। আসলে ও এগুলো কিনে দিতে যায় না, কারণ এই যে এগুলো ফুটা করতে হয়, আর নিজের বাড়ি ফুটা করতে আসলে খারাপ লাগে, নিজের হোক পরে হোক দেয়াল টেয়াল ফুটা করতে তো আসলে খারাপ লাগে, এই জন্য ফুটা করতে দেয় না। যাই হোক, আমার মনের একটা শখ পূরণ হলো। এখন আরেকটা যেটা সেটা খুলে দেখছি কি কিনেছি এটা। এই যে একটা দেয়াল হ্যাঙ্গার। খালা এটা একটু ধরেন তো।
এই দেখুন, আমি তো দেখাতে পারছি না, তাই খালাকে বললাম খালা আপনি ধরেন। এই দেখুন এটা কিনেছি। তো দারাজে খুব দেখি, খুব শখ ছিল কেনার, তো শখটা পূরণ করলাম। এটার মধ্যে গাছ, শোপিস এগুলো রাখার জন্য একটু দূর থেকে দেখাই। তো আমার দুইটা জিনিস কেমন হয়েছে একটু বলবেন। না ছেড়ে দেন, ওদিকটা বেশি বোঝা যাচ্ছে না। এই যে, তো এই যে দুইটা জিনিস কিনলাম। আপনাদের সাথে সব কিছু শেয়ার না করলে আসলে ভালো লাগে না, কারণ আপনারা আমার পরিবারের একটা অংশ। তো এই যে আরও কিছু কিনেছি, সেটার ভিডিও পরে দিব, একবারে তো আর সব দেখানো যায় না। আর প্রতিদিন একটু একটু করে জিনিসপত্র আসে। তো ভিডিওটা কেমন লাগলো? ছোট্ট একটা ভিডিও, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এরপর আরও জিনিস কিনেছি, ওগুলোও ভিডিও আস্তে আস্তে দিব। তো ভালো লাগলে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। চলে যাই আজকে, আল্লাহ হাফেজ।